গেছি।
হ্যাঁ।
বিদেশ গেলে টাকা টোকা আর হ্যাঁ নামে ফাড়াইতাম না, যা করছে আল্লাহ। তুই কি কস?
ঠিক। ঠিক।
হ্যাঁ, আর ফাড়াইতাম না। আচ্ছা ভাই, যা ভাই। হ্যাঁ
আচ্ছা। ভাই, বিদেশ থেকে কবে আইছেন?
হ্যাঁ,
বিদেশ থেকে কবে আইলেন?
বিদেশ আইসি ভাই, আজ এক মাস হয়ে গেছে গা।
এন্দা ঘুরতাছেন একলা একলা?
এক নালা ঘুরতাছি, কষ্ট লাগে। বিদেশ থেকে টিয়া ফাটাইছি বাবার নামে, আমার নামে বলে উক্ষেত রাখছে। অনালাফা এদি উক্ষেত আমার নামে না, আমার বাইগো নামে। অথচ আমার বাবাই কইছে খেত তোর নামে রাখছি, বাবাই কইছে মিছা কথা।
হায় হায় রে।
আচ্ছা তুই কসে বাপ মা না বলে সব সব জিপুত বলে এক চোখকে দেখে তো কই তুই দেখলো কেমনে?
ওই দেখলো কেমনে?
আমার হে ভাই ঘরে আমার বাবা দিয়েছে ব্যবসা, আমার বিদেশি কামাই দিয়ে হ্যাঁ করে ব্যবসা দিছে, বাপের সম্পদ বেচছে হ্যাঁ করে ব্যবসা দিছে।
হুম।
অথচ আমি সম্পদ রাখছি বাবার নামে, অনেক এই সম্পদ কি আমার বাইরে ভালো হইতো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার কি লাভ হইছে?
জীবনটা শেষ করলেন আরো।
হ্যাঁ, অনেক মনে কর যে আমার কি লাভ হয়েছে, শরীরের মধ্যে ওষুধ বানাইছি, অনেক রাইট না হয় তো ব্যায়াম করানো লাগে, তাহলে আমার লাভটা কোনো হয়েছে কসুরটা শুনি?
আপনার লাভ হইল না।
হ্যাঁ, আমার লাভ হয়েছে?
আপনি হ্যাঁ গলায় গিয়ে সব শেষ করলেন,
হ্যাঁ,
ভাই গলায় গিয়ে সব শেষ করলেন।
শেষ করছি না।
হ্যাঁ,
আজকে গতকাল রাত্রে আমার এক ভাইয়ে কয়, এবারকা বলে কয় বাবা উক কবে ভাঙবেন? আমার বাবা কয় আরো দেড় মাস বলে রয়েছে, অনেক দেড় মাস দিয়ে রয়েছে। অনেক হ্যাঁ রাধে, আমি কইছি তো আমার নামে জায়গা যারা রাখছেন তো ক্ষেত্রা কোনো দেখান কয় মন্দির খোলার লগে আলা আইসি দেখতাম বইলা আলা মানে দেয়া হয়েছে সেইবার হডিক আছে না, হডিকের লগে। আর আলা হডিকে কয় তোর কি এর ক্ষেত জায়গা রাখছে তোর বাবার নামে, এই সম্পদ তোর বাইরেও পায়। কয় এক কাচ্চা তুইও ভাবি, এক কাচ্চা তোর বাইরেও ভাইব। তো আমি কষ্ট করে টিয়া ফাটালাম বিদেশ থেকে, তো আমার সেই দুই ভাই বলে খাইবে বলে এক এক কাচ্চা করে বলে, তো আমার কি লাভ হইল? তো এইটা কই আর কি যে বিদেশ থেকে এত কষ্ট করে শরীরের মধ্যে রোগ বানায় নিলাম, অসুখ বানায় নিলাম, তো আমার বাবা আমার লগে এটা দুই নম্বর এটা এটা কে করলো রে? হ্যাঁ,
পুরা দুই নম্বরই করছে।
এটা দুই নম্বরই করছে না?
হ্যাঁ
তো যাই হোক, তো একটা কথা হইলো যে আমার ভাইয়েরা আমার ভাইয়েরাও তো আমার লগে দুই নম্বরই করছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কইলো আমি আমি বালা না। তো যাই হোক, তো এটার লগে আইছি, আলা তো দেখ দেখা যায় তো অনেক ঘুরতাছি কাটতাছি, কারণ I I দি এন্দা বলে কোনো বেলা ইয়া খাত লাগাইছে রে দই খাত
কেউ এর কেউই নাই। দইন জায়গা তাতে দেখছি আবার।
আবার। হ্যাঁ, কি আবার ওই দেখ মশারি মশারি ডাইল লাগাইছে, দেখ ওই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাস করলে হুম
মাস করলে মাস করলে। হ্যাঁ, এটা দেখ এই খাতটা করলাম আমার টিয়া কিনা, আমার বাবা, আমার বাবা মনে কর দেখ গত বছর তো মিডিয়ায় বাংছে অন্য গাছ রয়েছে।
হুম হুম হ্যাঁ, আবার বয় লাইব।
দেখ বয়া যাইব আহ না এটা কই আর কি আসলে যে এই যে বাপ মা বাপের কইলাম আর কি যে আপনি আমার কেরা দুই নম্বরই করছেন, আল্লাহ কয় হ্যাঁ রাও ফোলা তুইও ফোলা, তো আমার কষ্টের কামাই সব শেষ করতেছে, হ্যাঁ ঘরে দিতেছে, তো আমার আমার সম্পত্তি বাড়াই দিব রে তুই ক।
হুম। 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 একটা টেও না।
তাইলে মরার ভরা বাইরা অংশ লেগে ভাগল হয়ে যাবো গা, বেমানি করছে না, তাহলে এইটা কইলে বাড়া না দাম বিদেশ আবার।
এটা আপনার লগে বেমানি করলো। হিয়া হিয়া ওর আমনই বলা না হ্যাঁ লাগে।
আরে দোয়ান ফাটাবো এবার আমার বদনাম কয় গাং বা শাহ আলমের দোয়ান দোয়ানো আমি বলে খরচ দেয় না, আমি বলে করি না, সব বলে আমার হে ভাইরা করে।
হ্যাঁ হ্যাঁ
কারে খাওয়াইলাম রে? তোরা তো রাজ সাক্ষী দা।
হ্যাঁ।
হ্যাঁ এই যে ঈদে সামনে অসুখে বিসুখে যা লাগে সব দেই আমি, তারপরও আমার নাম নাই, খালি বলে হেই বাইরেই করে, হেই হে মানে হেই বাইরেই করে, কিন্তু আমি যা করি এটা কোনো নাম নাই গা। কিরে কারে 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 খাওয়াইতাছি? হিয়ার পরে দশ মাস দশ দিন আমার মা যে হ্যাঁ ঘরে ভেটো লইছে, আমারও ভেটো লইছে, আমার মা ও হক কথাটা কয় না। কি কইছি বুঝছা?
হুম।
আজকাল শরীরের মধ্যে অসুখ বানায় রাখছি, রাত না হয়তে ব্যায়াম করার লাগে, দৌড়াদৌড়ি করার লাগে, অথচ বাপ মা বাপ মা হক কথাটা কয় না। হ্যাঁ ঘরে দিয়ে দিছে ব্যবসা, হ্যাঁ গাউসিয়া ব্যবসা করে, তালতলি ব্যবসা করে, ই আবার করাইতে ব্যবসা করে, আর আমি করি ব্যবসা গোরস্থান আইয়া। হ্যাঁ তো যামু গা। তবে একটা কথা হইলো, এইবার কথা বুঝ।